আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার অ্যারাবিক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আগের মতো করে আমি আবারও আপনাদের সম্মুখে আরেকটা ছোট্ট একটা সূরা নিয়ে এসেছি, যে সূরার নাম হচ্ছে কি সূরায়ে কাউসার। সূরায়ে কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। তো এই সূরায় আজকে আমি আপনাদেরকে বানান করে তাজবিদ সহকারে সুন্দর করে ভালো করে নিয়ম নীতির সঙ্গে বুঝিয়ে দিব। তো যদি আপনারা সূরা কাউসার সুন্দর করে ভালো করে শিখতে চান সহি শুদ্ধ করে, তো আপনারা এই ভিডিওটাকে স্কিপ না করে ভালো করে শেষ পর্যন্ত দেখেই থাকবেন। যদি আপনারা ভালো করে শেষ পর্যন্ত দেখে নেন তাহলে আমি আশা করি আপনারা ভালো করে বুঝতে পারবেন। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটা আরম্ভ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথম থেকে সুন্দর করে ভালো করে লিখে রেখে দিয়েছি আগের মতো করে, যাতে আমাদের সময় নষ্ট না হয়। এই সূরা কাউসার কিন্তু ছোট্ট একটা সূরা, যেটাতে তিনটে আয়াত দেওয়া রয়েছে, তিনটে আয়াত দেওয়া রয়েছে। তো এই সূরা কাউসার ভালো করে খেয়াল করে শুনবেন। সূরাতুল কাউসারে মাক্কিয়া, কোথায় নাযিল হয়েছিল? মক্কাতে নাযিল হয়েছে সূরাতুল কাউসারে মাক্কিয়া। তো ভালো করে খেয়াল করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। ভালো করে খেয়াল করবেন বানান করে কিরকম করে পড়তে হবে। হামজা নুন জের ইন, প্রথমেই নিয়ম নিতে চলে এসেছে। হামজা নুন জের ইন, নুন মুশাদ্দাদ ওয়াজিব গুন্না, এটাকে নাকের নরম জায়গায় নিয়ে এক আলিফ গুন্না করতে হবে। ইন ইন এরকম করে হামজা নুন জের ইন। তারপর তাসদিদ ওয়ালা হরফ কয়বার ব্যবহার হয়? দুইবার ব্যবহার হয়। তো কি হবে? নুন আলিফ জবর না, এটা কি হরফে মাদ্দা হয়ে যাবে। একটা কিন্তু হামজা গিয়ে নুনকে ধরেছে, হামজা নুন জের ইন, তারপর নুন আলিফ জবর না, ইন না। এখন দেখুন ইন বলার সময় আমরা জানলাম কি যে ইন বলার সময় এক আলিফ গুন্না করতে হবে, ইন এইটা, কিন্তু না এটা কয় আলিফ গুন্না করতে হবে। এখানে দেখুন হুরুফে মাদ্দার পরে কি দেওয়া রয়েছে? আলিফের আকারে হামজা দেওয়া রয়েছে, এরকম করে এরকম করে আলিফের আকার কি দেওয়া রয়েছে? হামজা দেওয়া রয়েছে। তো হুরুফে মাদ্দার পরে আলিফের আকারে যদি হামজা দেওয়া থাকে তাহলে সেটা কি হবে? মধ্যে মুনফাসসিল হবে। আর মধ্যে মুনফাসসিলের উপরে কোন চিহ্নটা দেওয়া থাকে? এরকম করে একটা চিহ্ন দেওয়া রয়েছে। ভালো করে খেয়াল করে দেখুন, ওখানে হুরুফে মাদ্দার উপরে এরকম করে কি দেওয়া রয়েছে? একটা চিহ্ন দেওয়া রয়েছে। তো এটা কি হবে?
মধ্যে মুনফাসসিল হবে। আর মধ্যে মুনফাসসিল কয় আলিফ টেনে পড়তে হয়? তিন আলিফ করে টেনে পড়তে হয়। তো কিরকম করে পড়তে হবে? ইন্না, এরকম করে তিন আলিফ টেনে পড়তে হবে। তারপর হামজা আইন জবর আ, ত ইয়া জবর তই, আ তই, আ তই। তারপর নুন খাড়া জবর না, এক আলিফ টেনে পড়তে হবে খাড়া জবর। তারপর কাফ লাম জবর কাল, তারপর কাফ ওয়াও জবর কাউ, কাল কাউ, কাল কাউ। তারপর সা জবর সা, র জবর র। তো এটা কি হবে, কিরকম করে পড়তে হবে? ইন্না আ'তাইনাকাল কাউসার, এরকম করে কি করতে হবে? পড়তে হবে। আবারও ভালো করে শুনবেন। ইন্না আ'তাইনাকাল কাউসার, এরকম করে কি করতে হবে? পড়তে হবে। তো তারপরের আয়াতটা ভালো করে খেয়াল করবেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। তো এই আয়াতটা ভালো করে বানান করে বুঝিয়ে দিচ্ছি, ভালো করে দেখুন। ফা জবর ফা, সাদ লাম জবর সল, লাম জের লি, ফাসাল্লি, ফাসাল্লি, ফাসাল্লি। তাসদীদ হরফ কয় ব্যবহার হয়? দুইবার করে ব্যবহার হয় তাসদীদ হরফ। তারপর লাম জের লি, ফাসাল্লি লি, র বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা, ওয়াও নুন জবর ওয়ান, ওয়াও নুন জবর ওয়ান, তারপর হা র জবর হার, ওয়ান হার। কিসের জন্য ওয়ান হার হয়ে গেল? কারণ এখানে নুন সাকিনের পরে কি এসে গিয়েছে? হা এসে গিয়েছে। তো নুন সাকিনের পরে যদি হা এসে যায় তাহলে কি হবে? ইজহারে হালকি হবে। ইজহারে হালকির নিয়ম নীতি কি? যে তানবিন নুন সাকিনের পরে যদি হরফে হালকির ছয়টা হরফ দেওয়া রয়েছে, হামজা হা, আইন হা, গাইন খ, তো এই ছয়টা হরফ থেকে কোনো একটা হরফ যদি তানবিন নুন সাকিনের পরে এসে যায় তাহলে সেটা কি হবে? ইজহারে হালকি হবে। আর যার নিয়ম নীতি কি? যে এটাকে চটকা দিয়ে পড়তে হবে, এখানে কোনো টান হবে না। তো এটা কিরকম করতে হবে? ওয়ান হার, ওয়ান হার, এখানে কোনো টান হবে না, চটকা দিয়ে পড়তে হবে। তো প্রথম থেকে ভালো করে খেয়াল করবেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই আয়াতে কিন্তু কোনো টান হচ্ছে না। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এরকম করে কি করতে হবে? পড়তে হবে। এখানে এই আয়াতটাতে কিন্তু আপনারা কি করতে পারবেন না? টানতে পারবেন না। তো তারপরটা ভালো করে খেয়াল করবেন। ইন্না শানিআকা হুয়াল আবতার। ভালো করে খেয়াল করবেন এই আয়াতটা বানান করে কিরকম করে পড়তে হবে। হামজা নুন জের ইন, এক আলিফ গুন্না করতে হবে, নুন মুশাদ্দাদ ওয়াজিব গুন্না। তারপর শিন আলিফ জবর শা, এটা কি হরফে মাদ্দা, তো এটাকে এক আলিফ টেনে পড়তে হবে। তারপর নুন জের নি, হামজা জবর আ, কাফ জবর কা, নি আকা, নি আকা। তারপর হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, তারপর হামজা বা জবর আব, ওয়াল আব, তা জবর তা, র পেশ রু। তো এটা কিরকম করে পড়তে হবে? ইন্না শানিআকা হুয়াল আবতার, আবতার। বার উপরে যদি জজম দেওয়া থাকে তাহলে সেই বা কি হবে? কলকলা হবে। কেন হবে? কারণ এটাও একটা নিয়ম নীতি দেওয়া রয়েছে। হরফে কলকলা কয়টা? পাঁচটা। কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল, এই পাঁচটা হরফের উপরে যদি জজম এসে যায় তাহলে সেটা কি হবে? কলকলা হবে। কিরকম করে কলকলা করতে হয়? আব, ইব, উব, জাব, এরকম করে কি করতে হয়? হাজ, কলকলা এরকম করে করতে হয়। তো এটা কি হবে? ইন্না শানিআকা হুয়াল আবতার, আবতার, এরকম করে কি করতে হবে? কলকলা করে পড়তে হবে। তো ভালো করে প্রথম থেকে আবারও শুনিয়ে দিচ্ছি, ভালো করে খেয়াল করে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরকম করে কি করতে হবে? পড়তে হবে। আর যেগুলো বাকি নিয়ম নীতি রয়েছিল সেই নিয়ম নীতিগুলো কিন্তু আমি আগেই আপনাদেরকে আগের ভিডিওতে সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিয়েছি। কোন নিয়ম নীতিগুলো এখানে দেখুন, লাস্টের হরফে কি দেওয়া রয়েছে? আবতারু হয়ে যায়। কি হয়ে যায়? আবতারু হয়ে যায়। তো এটা কিন্তু আবতারু পড়া যাবে না, যদি আপনারা মিলিয়ে নিয়ে পড়েন তাহলে কিন্তু পড়া যাবে। তো এটা মিলিয়ে নিয়ে আপনারা পড়তে পারবেন না আবতারু। এখানে তো দেওয়া রয়েছে জজম, এখানে দেখুন কাউ সারা দেওয়া রয়েছে। তো কাউ সারাতে আপনারা সারা বলতে পারবেন না, এটাতে কি বলতে হবে? কাউ সার। এই রার উপরে যেটা জবর দেওয়া রয়েছে এটা কি হয়ে যাবে? অটোমেটিকলি একটা জজম হয়ে যাবে। যদি রার উপরে জজম এসে যায় তাহলে সা গিয়ে রাকে ধরবে, সা রা জবর সার, এরকম করে কি করতে হবে? নিঃশ্বাস নিতে হবে। তো আপনারা কিন্তু এখানে মিলিয়ে নিয়েও পড়তে পারবেন না, কারণ আয়াতের উপর কি দেওয়া রয়েছে? ত দেওয়া রয়েছে। তো এখানে আপনাদের কি করতে হবে?
নিঃশ্বাস নিতে হবে। এই নিয়ম নীতিগুলো কিন্তু আমি আগেই ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো আমি আশা করি আপনারা আমার আগের ভিডিওগুলো ভালো করে দেখে নিয়েছেন। যদি আপনারা আমার আগের ভিডিওগুলো দেখে নিয়েছেন তাহলে কিন্তু এই ভিডিওগুলো বুঝতে আপনাদের কি হবে, অনেক সুবিধা হবে। তো আপনাদেরকে আমি প্রথম থেকে সুন্দর করে ভালো করে নিয়ম নীতির সঙ্গে বুঝিয়ে দিয়েছি। তো আমি আশা করি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে ছোট্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, আপনারা যদি আমার আগের ভিডিও না দেখে থাকেন তাহলে কিন্তু আমার আগের ভিডিওগুলো সুন্দর করে ভালো করে দেখে নেবেন। আর হ্যাঁ, আপনারা যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে ওখানে ফলো করে রাখবেন। আর হ্যাঁ, আপনারা যদি যাতে আরো 10 জন ভাই কোরআন শরীফ সহি শুদ্ধ করে নিয়ম নীতির সঙ্গে বুঝতে পারে, আপনারা আর 10 জন ভাইয়ের কাছে আমার এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে আরেকটা পরবর্তী ভিডিওতে। তো এখনের জন্য আসসালামু আলাইকুম।